আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দেশি মুরগিগুলা এখন আটটা বাজে, এখন ছেড়ে দিলাম, যেহেতু বাহিরে খুব কুয়াশা। ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, তো কুয়াশার কারণে একটু দেরিতে ছাড়লাম। আপনাদের ওখানে যদি এরকম শীতের প্রভাব থাকে বা এরকম কুয়াশা পড়ে তাহলে অবশ্যই দেশি মুরগি একটু বেলা করে ছাড়ার চেষ্টা করবেন, যাতে এই ঠান্ডায় বা এই যে হালকা ঠান্ডা পড়তেছে শেষ রাতে বা ভোরের দিকে সকালে যে ঠান্ডাটা পড়তেছে, এই ঠান্ডায় যেন মুরগি অসুস্থ হয়ে না যায়, এজন্যে আপনারা একটু দেরিতে ছাড়ার চেষ্টা করবেন। আর দেশি মুরগিকে অবশ্যই এরকম একটা পানির পাত্রে একটু ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, যেমন ডক্সিএভেট আছে, ফার্স্টভেট আছে। এই সময়টাতে একটু ঠান্ডা লাগার একটা প্রভাব থাকতে পারে, ঠান্ডার কারণে অধিকাংশ মুরগি এই সময়টাতে মারা যায়। তো যখন আপনারা এইরকম পরিস্থিতিতে আপনারা ডক্সিএভেট, ফার্স্টভেট অথবা পায়খানার সমস্যা যদি থাকে তাহলে ডায়রোভেটটা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এইগুলা মুরগি আমার কয়েকদিন আগেই বাচ্চা নিয়ে বের হয়েছে, অর্থাৎ চার পাঁচ দিন আগে এগুলার বাচ্চা বের হয়েছে। দেখেন ভিউয়ার্স, এখন দেখেন যে একদম স্বাভাবিক হয়ে গেছে, কারণ আমি বাচ্চাগুলো আলাদা করেছিলাম, আলাদা করে ব্রুডিং করা অবস্থাতেই বিক্রি করেছি। বাচ্চাগুলো বিক্রি করার পরে দেখেন ভিউয়ার্স, এদের পরিস্থিতি একদম স্বাভাবিক। হয়তোবা দেখা যাবে যে সর্বোচ্চ চার পাঁচ দিনের মধ্যেই এরা ডিমে চলে আসবে। আপনাদের একটু দেখাই আমি এখানে কি কি খাবার দিয়েছি এদের। ভিউয়ার্স, খাবারটা একটু লক্ষ্য করবেন। এখানে দেখেন ব্রয়লার গ্রোয়ার, যেটা নারিশের ব্রয়লার গ্রোয়ারটা দিয়েছি, সাথে হচ্ছে ভুট্টা ভাঙা, তারপর হচ্ছে মসুর ডাল, তারপরে গম, এগুলা মিক্সার, বিভিন্ন রকমের খাবার একটা মিক্সার পাওয়া যায়, যেটা হচ্ছে পায়রা মিক্সার নামে পরিচিত। তো পায়রা মিক্সারটা আমি মুরগিকে খেতে দিই, যাতে মুরগি খুব দ্রুত ডিমে আসে এবং ডিম খুবই ভালো মানের বাচ্চা আসে ডিম থেকে, কারণ ডিমগুলা বড় বড় ডিম আসে। আর এক একটা মুরগি দেখা যায় যে পনেরো থেকে বিশটার মতো ডিম পারে। ভিউয়ার্স, এর আগেও আমি এরকম বেশ কয়েকবার করেছি যে বাচ্চাগুলো আলাদা করার সাথে সাথেই দেখা যায় যে সর্বোচ্চ এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই ডিমে চলে আসে আবার। তো ভিউয়ার্স, এই মুরগিগুলা আবার কখন ডিমে আসে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের আরেকটা জিনিস দেখাই, আমি কিছু মুরগি ডিমের জন্য রেডি করতেছি। এদেরকেও অবশ্য পায়রা মিক্সার সাথে হচ্ছে গ্রোয়ার খাবার দিচ্ছি। ভিউয়ার্স, এদেরকে ছেড়ে দিই। দেখেন, এটা অবশ্য আধা মুক্ত অবস্থায় পালন করতেছি। বাহিরে যে মুরগিগুলো দেখালাম ওইগুলা হচ্ছে একদম সম্পূর্ণ মুক্ত অবস্থায় পালন করি, আর এটা হচ্ছে আধা মুক্ত অবস্থায় পালন করতেছি, অর্থাৎ এদেরকে বাহিরে ওইভাবে ছেড়ে দিই না। আচ্ছা, আপনাদের দেখাই।
এই যে দেখেন, এখানে হচ্ছে এদেরকে এইভাবে আধামুক্ত অবস্থায় পালন করতেছি। এই যে বাহিরটা এরকম ঘিরে নেওয়া আছে নেট দিয়ে, নেট দিয়ে ঘিরে দিয়েছি। আর আমার ঘরটা দেখাই, এটা হচ্ছে মূলত ছাগলের ঘর ছিল, ছাগলের ঘর। তো ছাগল পালন বন্ধ করে দিয়েছি ভিউয়ার্স। এখানে এই যে বেশ কিছু বাচ্চা রাখা আছে, এটা হচ্ছে আমার আগের চালানের যে বাচ্চাগুলা, বাচ্চাগুলার বয়স হচ্ছে এখন পঞ্চাশ দিনের মতো। অর্থাৎ এই পঞ্চাশ দিনের বাচ্চা রেখেই মুরগিগুলা আরেক চালান বাচ্চা তুলে ফেলেছে। ভিউয়ার্স, আপনারা দেশি মুরগিতে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই আমার কাছে মনে হয় যেটা, যে এমনভাবে পালন করতে হবে যেন লাভ আসে। যদি চিন্তা করেন যে না অন্যভাবে পালন করবেন বা বাচ্চা কিনে পালন করবেন, সেক্ষেত্রে বাচ্চা কেনার ক্ষেত্রে আমি নিজেই বাচ্চা কিনে পালন করেছিলাম। তো বাচ্চা কেনার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে যে একটা বাচ্চা যদি চল্লিশ টাকা দিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দিয়ে কেনা হয়, তো সেখানে লাভ করাটা একটু কষ্ট হয়ে দাঁড়ায়। এজন্যে নিজে যদি বাচ্চা উৎপাদন করে নিতে পারেন সেটা হচ্ছে সবথেকে বেটার। কারণ বাচ্চা উৎপাদন করা তো দেশি মুরগির বাচ্চা উৎপাদন করা এমন আহামরি কিছু নয়, আপনি নিজেই বাচ্চা উৎপাদন করে নিতে পারবেন। এখানে দেখেন ভিউয়ার্স, এগুলা মুরগি আমি ডিমের জন্যে রেডি করেছি। আজকে বয়স নব্বই দিন প্লাস, হয়তো বা সর্বোচ্চ দেখা যাবে যে এক মাসের মধ্যে, এক মাস লাগবে না, তার আগেই এগুলা মুরগি ডিম দেবে ইনশাল্লাহ। কারণ এর আগে আমি বেশ কয়েকটা মুরগি থেকে চার মাসের আগেই আমি ডিম পেয়েছিলাম। তো এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এইটা মুরগি, এই যে এটা মুরগি, এগুলা খুব দ্রুত ডিম দিবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি দেশি মুরগি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।